এই সভা তার মতামত প্রকাশ করছে যে সভার পক্ষের মত হলো আমাদের দল আছে, আমাদের দেশ নেই। তো দেখা যাক শতরূপ কি বলেন। Shatarup, your time now.
দেখুন, আজকে আলোচনার মূল বিষয় আমি যেটা বুঝেছি তা হচ্ছে আমরা খালি দলাদলি করি নাকি দলীয় স্বার্থের বাইরে উঠতে সক্ষম আমরা যখন সময় সেটা দাবি করে। এখন দেখুন, আপনাদের সামনে এখন চারটে দলের লোক দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে একটা দিকে বসে আছে, তারপরেও যদি আপনারা বিশ্বাস না করেন যে আমাদের দলের ঊর্ধ্বেও একটা দেশ আছে, তাহলে আর কবে বিশ্বাস করবেন? দেখুন, আমি বিশ্বনাথ স্যার একটা কথা বলার সময় বললেন, এক আমি স্যারের ওই তর্কটার মধ্যে যাচ্ছি না, ওটা আমার কিছুটা কি বলবো একটু ব্যক্তিগত আক্রমণ টাইপেরই লাগে কথাটা। উনি যতবারই বলেন যে যবে থেকে রাজনীতি পেশা হয়ে গেল, তো আগে মানুষ চ্যারিটির জন্য রাজনীতি করতো, যবে থেকে রাজনীতি পেশা হয়ে গেল তবে থেকে সর্বনাশ হয়ে গেল। আমি এরকম অনেকে বলতে শুনেছি স্যার, আগে যখন মানুষ মানে বিনা পয়সায় পড়াতেন তখন শিক্ষকতা মহৎ ছিল, যবে থেকে মানুষ মাইনে নিয়ে পড়ানো শুরু করলেন তবে থেকে শিক্ষকতা ব্যবসা হয়ে গেল। তা বলে কি আপনি প্রফেসর হয়ে ভুল করেছেন? না না, সুতরাং তার মধ্যে যাচ্ছি না, কিন্তু উনি কতগুলো কথা বলেছেন, উনি উদাহরণ দিয়েছেন এবং সেগুলো একেবারে ইতিহাস মানে ইতিহাস দ্বারা এন্ডোর্স উদাহরণ, যে Indira is India, India is Indira বলা হয়েছিল, কি আজকের দিনে মোদি মানেই ভারত, ভারত মানে মোদি। স্যার, আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, cpim বিরুদ্ধে কারোর একশোটা সমালোচনা থাকতে পারে এবং সেগুলো ন্যায্যও হতে পারে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। cpim আমার দলও সমালোচনার ঊর্ধ্বে নয়। চৌত্রিশ বছরে একটা দিনের জন্য, একটা ঘন্টার জন্য আমরা কখনো বলিনি জ্যোতি বসু মানে পশ্চিমবাংলা আর পশ্চিমবাংলা মানে জ্যোতি বসু, একটা মিনিটের জন্য কখনো বলিনি। আমরা ভোটে যখন হেরে যাই তখনকার কথা খালি নয়, যখন আমরা ভোটে জিতেও গেছি আমরা কোনোদিন বলিনি, মিডিয়া বলার চেষ্টা করেছে ব্র্যান্ড বুদ্ধর জয়, কিন্তু আমরা কোনোদিন বলিনি যে বুদ্ধদেব ভট্টাচার্য জিতেছেন, আমরা কোনোদিন কথা বলিনি। সুতরাং give us credit where it's due, আপনি মানে একটা ব্র্যাকেটের মধ্যে সবাইকে ফেলতে পারেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা প্রশ্ন শীর্ষাও কথাটা বললেন বা জেনারেলি প্রশ্নটা আসলো যে কখনো আমরা দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে একটা দেশের প্রশ্ন ঐক্যবদ্ধ হতে পারি কিনা। ইন্দিরা গান্ধীর নাম থেকেই কথাটা মাথায় আসলো। আমাদের যখন ইন্দিরা গান্ধীর দলের সঙ্গে এবং সরকারের সঙ্গে মারামারি, রাজনৈতিক লড়াই, খুনোখুনি, পশ্চিমবাংলায় রক্তগঙ্গায় ভেসে যাচ্ছে আমাদের দল, সেই সময় আমাদের দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে প্রথমে ব্যাংক ন্যাশনালাইজেশনের প্রশ্নে এবং তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা ভারত সরকারের পাশে, ইন্দিরা গান্ধীর পাশে দাঁড়িয়েছিলাম, ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছিলাম যে ইন্দিরা গান্ধী আপনার সঙ্গে দেশের ভেতর আমাদের যা দ্বন্দ্ব আছে অন্য জায়গায় থাকবে, কিন্তু আপনি পাঠান বাংলাদেশের মাটিতে ভারতের সেনা, পাকিস্তানকে দুটুকরো করুন, আমরা আপনার সঙ্গে রয়েছি, আমরা দেশের স্বার্থে আমরা রাজনৈতিক লড়াইয়ের ঊর্ধ্বে উঠে আমরা সরকারের পাশে দাঁড়িয়েছি। এবং সাম্প্রতিক এক্সাম্পলও আমি বলার আগে সেটা কেয়াদিও বলেছেন, আরও কয়েকজনও বলেছেন, যখন পেহেলগামে কদিন আগে জঙ্গি হামলা হলো, তার পরের দিন প্রধানমন্ত্রী বিহার ইলেকশন ক্যাম্পেইন করছিলেন, কিন্তু ভারতের সমস্ত বিরোধী দলের নেতা পরের দিন সকালবেলা দিল্লি পৌঁছে গেছিল এবং আমরা ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছিলাম সরকারকে যে সরকারের পাশে আমরা সব রকমভাবে আছি। তারপরে আমরা এও দেখেছি যে ভারতের পক্ষ, ভারত সরকারের পক্ষ থেকে ভারতের ফরেন সেক্রেটারিকে এবং আমাদের দুজন সেনা প্রতিনিধিকে যখন তাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করা হয়েছে, তাদের কোনো কোনো কথা পছন্দ হয়নি বলে ভারত সরকার মানে bjp কে যারা সমর্থন করে, যখন এনারা যখন বিক্রম মিস্ত্রিরা যখন বলেছেন যে ভারত সেকুলার দেশ, আমরা ধর্ম দিয়ে টেরোরিজমকে চিহ্নিত করব না, তখন bjp কে যারা সমর্থন করেছে তারা বিক্রম মিস্ত্রির দুই মেয়ের ছবিকে নিয়ে পর্যন্ত নোংরামি করেছে। কিন্তু আমরা বিরোধী দলে গিয়ে গিয়ে কিন্তু তখন ভারত সরকারের পাশে, খালি দেশের মধ্যে নয় দেশের বাইরে যখন অল পার্টি ডেলিগেশন গেছে, এটা কেয়া দিয়েও বললো, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা আমরা গোটা পৃথিবীতে গিয়ে আমরা বলে এসেছি কীরকমভাবে পাকিস্তান আমাদের মাটিতে আমাদের মাটিকে রক্তাক্ত করেছে এবং পাকিস্তানের যে টেরোরিজমকে মদত দেওয়ার যে ওদের যে বছরের পর বছর চলে আসা রাজনীতি, গোটা ভারতের সমস্ত রাজনৈতিক দল একসঙ্গে এই প্রশ্নে একটা অবস্থান নিয়েছে। বিশ্বনাথ স্যার বললেন পার্লামেন্টে বিভিন্ন বিষয়ে আমাদের সমর্থন করা না করার কথা। আমি বলছি, যখন ইলেকটোরাল বন্ড চালু হয়েছিল, মানে bjp তো টাকা নিয়েছিল নিয়েছিল তৃণমূল congress একটা রাজ্যের একটা দল, তারাও সেকেন্ড হায়েস্ট আপনারা জানেন বেনিফিশিয়ারি ছিল ইলেকটোরাল বন্ডের। আমরা আমাদের কাছেও সুযোগ ছিল, আমরা ত্রিপুরায় আমরা কেরালায় সরকার চালাই, ত্রিপুরায় আমরা প্রধান বিরোধী পক্ষ, তামিলনাড়ুতে আমরা সরকারের পক্ষে রয়েছি, আরও ভারতের কতগুলো রাজ্যে আমাদের কম বেশি প্রেজেন্স রয়েছে। অপশান আমাদের কাছেও ছিল ইলেকট্রাল বন্ডের পয়সা খাওয়া, কিন্তু আমরা আমাদের দলের ঊর্ধ্বে দেশকে বেছে নিয়েছিলাম বলে আমরা না একটা পয়সা নিয়েছি, না কাউকে একটা পয়সা নিতে দিয়েছি, আমরা ইলেকট্রাল বন্ড বাতিল করিয়েছি। চার নম্বর কথা, দলবদলের প্রশ্ন এখানে এসেছিল। আমরা চৌত্রিশ বছর বাংলায় সরকার চালিয়েছি, তিরিশ বছরের ওপর ত্রিপুরায় কেরালায় চালিয়েছি, কোনোদিন অন্য কোনো দল থেকে জেতা একটা পঞ্চায়েত মেম্বারকেও দলবদল করিয়ে আমাদের দলে আনিনি। তার কারণটা হচ্ছে, যে আমাকে ভোট দিয়েছে খালি সে নয়, যে আমাকে ভোট দেয়নি সেও আমার দেশ, তার গণতান্ত্রিক মতামতটাকেও আমরা পাহারা দিয়েছি। সুতরাং এখানে আমরা দলের ঊর্ধ্বে, আমরা দেশের প্রশ্নে আমরা এক হয়েছি। জয়ন্তদা, আইল্যান্ড কুর্দির মৃত্যুকে নিয়ে আমি আক্ষেপ করব, করাই উচিত, কিন্তু বাংলার একজন একজন মানে একজন প্রেগন্যান্ট মহিলা সোনালী বিবিকে যখন বাঙালি হওয়ার জন্য এবং মুসলমান হওয়ার জন্য গর্ভবতী অবস্থায় বেআইনিভাবে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, আমি তখন সেটাকে দেশপ্রেম বলবো, আমি তখন এসআইআরকে ডিফেন্ড করব। এইটা যদি আপনি করেন জয়ন্তদা, তাহলে আমি বলছি আপনার দল আছে কিনা দেশ আছে কিনা জানি না, কিন্তু এক্ষেত্রে কোনো যুক্তি নেই। দেখুন, আমি আমার কথাকে আবার শেষ করতে হবে, আমি আমার কথাকে শেষ করে আনছি এটা বলে, আমি অটল বিহারী বাজপেয়ীর একটা কথা কোট করছি, আপনাদের অনেকের মনে থাকবে যখন প্রথমবার ওনার সরকারের বিরুদ্ধে নো কনফিডেন্স মোশন এসেছিল, উনি পার্লামেন্টে দাঁড়িয়ে একটা কথা বলেছিলেন যে দেখুন, আমরা এতগুলো রাজনৈতিক দল বসে আছি, আমরা কে কোন পথে দেশের ভালো করতে চাই, আমাদের পথ নিয়ে একে অপরের মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আলটিমেটলি আমরা যে সবাই দেশের ভালো করতে চাই এই প্রশ্নে আমাদেরকে একে অপরকে বিশ্বাস করতেই হবে। যদি এই কালেকটিভ একটা উইল আমাদের না থাকে, তাহলে আমরা একটা ঘরের মধ্যে আমরা বসে আছি আজকে কেন? আমি সেই জায়গা থেকে কথা বলছি যে দেখুন, আমরা যে যার মতো করে, এটা আমাদেরকে মান বুঝতে হবে যে আমার সাথে দেবাংশুর কি কেয়াদির একটা কথা মিলছে না মানে এই নয় যে আমরা কেউ কেউই দেশের বিরোধী। আমরা মনে করি যে এই পথে আমি মনে করি ভালো হবে, ও মনে করে ওই পথে ভালো হবে। কেয়াদি মনে করে ভারত যদি হিন্দু রাষ্ট্র হয় তাহলে ভারতের মানুষের ভালো হবে, আমি মনে করি ভারত যদি সেকুলার রাষ্ট্র হয় ভারতের মানুষের ভালো হবে। কেয়াদি মনে করে হিন্দুদেরকে ভারতে একত্রিত হয়ে ভোট দিতে হবে, হিন্দুরা কুম্ভমেলা এক হতে পারবে না, কুম্ভমেলায় যারা গরিব হিন্দু তারা স্ট্যাম্পিড হয়ে মারা যাবে, আর আম্বানির ছেলেকে এরম যেরমভাবে ধোপা কাপড় কাছে এরকমভাবে জলে পাঁচটা লোক মিলে চোবাবে, মানে কুম্ভমেলায় হিন্দুরা এক হবে না, কিন্তু ভোটের লাইনে হিন্দুদেরকে এক হয়ে হিন্দুদের নামে ভোট দিতে হবে। আমরা মনে করি ভারতের শ্রমিককে, ভারতের কৃষককে এক হয়ে ভোট দিতে হবে, যে যার মতো করে দেশের ভালো চায়। দেবাংশু মনে করে যে জগন্নাথ মন্দির হয়েছে, বাইরে কিছু লোক মানে তারা ফুলের ডালি নিয়ে বসেছে, সিঁড়িতে অনেকে ভিক্ষের বাটি নিয়েও বসবে, এর ফলে এমপ্লয়মেন্ট হবে। আমরা মনে করেছিলাম যে সিঙ্গুরে কারখানা হবে, তার ফলে এমপ্লয়মেন্ট হবে। দেবাংশু মনে করেছে, ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসে কার্ল মার্ক্সের জীবনীকে পশ্চিমবাংলার পাঠ্য থেকে সরিয়েছিলেন, তার বদলে বেচারাম মান্নার জীবনীকে ঢুকিয়েছিলেন। মনে করেছেন ভালো হবে এর ফলে, হতেই পারে। আমাদের সরকার আমাদের সরকার সুকান্ত ভট্টাচার্যের কবিতাকে বাংলা সিলেবাসে রেখেছিল। আমরা মনে করেছি সুকান্তর কবিতা বাচ্চারা পড়বে, বাচ্চাদের মানসিক বিকাশ হবে, ভালো হবে, ভালো দেশ তৈরি হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে না, সুকান্ত ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্যের কাকা, সুতরাং তার কবিতা বললে বাচ্চারা বিগড়ে যাবে, তার থেকে অভিষেকের পিসির কবিতা পড়া ভালো। সেই কারণে ওনারাও ভালোই চান রাজ্যের, এটা আপনাদেরকে মানতে হবে। যে কারণে সুকান্ত ভট্টাচার্যের কবিতাকে সিলেবাস থেকে বাদ দিয়ে mamata banerjee র উনিশটা বই সরকারি লাইব্রেরিতে ঢুকিয়েছেন। বাচ্চারা পড়ছে এখন, মা ডাকে হাম্বা, গরু ডাকে বুম্বা, হরে করো কম্বা, বাচ্চাদের ভালো হচ্ছে। সুতরাং এইটা বুঝতে হবে যে এটা আমাদের পথ আলাদা হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য এক, আমরা সবাই ভালো করতে চাই। দেখুন, আমি আমার কথাকে শেষ করি। শীর্ষা আমাদের মধ্যে সবচেয়ে ছোটো এবং সত্যি ও যখন কথা বলেছে আমরা প্রত্যেকে অত্যন্ত মুগ্ধ হয়ে শুনেছি, অত্যন্ত ভালোভাবে কতগুলো কথা বলেছে। আমি জাস্ট দুটো কথা বলছি। এক, শীর্ষা, আপনি যেটা বললেন যে আর্জেন্টিনার মানে আমাদের উইমেন্স টিম ওয়ার্ল্ড কাপ জিতলো এবং তার সঙ্গে আর্জেন্টিনার উদাহরণটা দিয়ে বললেন যে আজকেই আমরা খালি রাত জাগিনি, দু হাজার বাইশেও আমরা রাত জেগেছিলাম। তার কারণটা হচ্ছে আমাদের একটা অ্যাড্রিনালিন হয় যখন আমরা একটা দলকে সাপোর্ট করি, তার জয়টা দেখতে চাই। কথাটা একদম ঠিক। আমি আপনাকে বলছি শীর্ষা, এই আমরাই ধরুন আমি একদম জ্ঞান হওয়ার পর থেকে আর্জেন্টিনার সমর্থক, আমি মারাদোনা থেকে শুরু করে আজকের মেসি, মাঝে বাতিস্তা, আমি পাগলের মতো আর্জেন্টিনার সমর্থক। আজকে সকালবেলা যখন মেসি এসেছিলেন যুবভারতীতে অরূপ বিশ্বাসকে দেখতে, আমারও ইচ্ছে ছিল যাবার, কিন্তু টাকা ছিল না বলে যেতে পারিনি। যাই হোক, কিন্তু এই আমি আপনারা প্লিজ হাততালি দেবেন, আমার সময় আমার সময় শেষ হয়ে এসছে, আর আমার সময় শেষ হয়ে এসছে, এরকম করবেন না। এবার কোনো আমার আরে ঘন্টা কে বাজাচ্ছেন, আমার আমি আমার দোষে করছেন।
Please appreciate it.
আচ্ছা এক সেকেন্ড, কিন্তু আমি যে কথাটা বলছিলাম আমি যে কথাটা বলছিলাম এই আমি না না তা পাগল না, ওই ট্র্যাপে পা দিই।
Quiet, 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 quiet.
আমি বলছি যে আমি কথাটা শেষ করিনি, সেটা হচ্ছে শেষটা এই আমি এবং আমার মতো অনেকে আছে, এই আমি যখন দু হাজার সতেরো সালে জুনিয়র ওয়ার্ল্ড কাপ ভারতে হচ্ছিল, সল্টলেক স্টেডিয়ামে কতগুলো ম্যাচ হয়েছিল, ভারতের সঙ্গে আর্জেন্টিনার খেলা হচ্ছিল, আমি যুবভারতীর গ্যালারিতে দাঁড়িয়ে চেয়েছি আর্জেন্টিনা পাঁচ শূন্যই হারুক ভারতের কাছে। ভারতের কাছে আর্জেন্টিনা হারেনি, কিন্তু এই আমি চেয়েছিলাম, কেননা তখন আমার ছোটোবেলা থেকে ভালোবেসে আসা টিম নয়, তখন আমার কাছে আমার দেশের টিমটা বড় ছিল। এবং এটা আমি খালি আমার কথা বলছি না, এটা কোটি কোটি ফুটবল প্রেমী ভারতবাসীর ক্ষেত্রে এটা সত্যি। তাই আমার কথাকে আমি এটা বলেই শেষ করছি যে দেখুন, আমার ধারণা বা এটা আমাদের গভীরভাবে বিশ্বাস যে আলটিমেটলি যতই একটা দল এবং দেশের মধ্যে একটা বৈরিতামূলক সম্পর্ক দেখানোর চেষ্টা হোক না কেন, আলটিমেটলি একটা দল ততই সফল হবে। দেখুন, দোষ ত্রুটি দুর্নীতি বিচ্যুতি অবশ্যই আছে, কিন্তু at the end of the day সেই দল ততটা সফল হবে, ততটা বড় হবে যে দল যত বেশি দেশ হয়ে উঠতে পারবে, যে দল যত বেশি করে দেশের মানুষের সঙ্গে একাত্ম হতে পারবে, সেই দল তত মহৎ হবে, তত সফল হবে। ধন্যবাদ।
শতরূপ, যিনি আমাদের প্রায় প্রত্যেকের একজন অত্যন্ত প্রিয় বক্তা, আমরা তার অনুরাগী, তিনি প্রথমে বলেছেন না এই তো চারজন আমরা আলাদা আলাদা মতবাদের লোক একসঙ্গে আছি, আপনারা কথা বলছেন কি বলে বক্তব্যের মধ্যপথ থেকে তিনি প্রমাণ করেছেন যে cpim যা মনে করে সব ভালো, আর bjp যাচ্ছে তাই, আর তৃণমূল জঘন্য। এই বলে শেষকালে আবার বললেন এই তো বোঝা যাচ্ছে তাহলে আমরা সবাই একসঙ্গে আছি, তাহলে আমরা ভালো। এরকম সবিরোধী বক্তব্য আমি ওর কাছ থেকে কোনোদিন শুনিনি। কিন্তু আমি কয়েকটা কথা বলবো যা হয়তো সকলেরই অপছন্দ হবে। এখানে অনেকে বলেছেন দেশপ্রেমের কথা এসছে এবং বলা হয়েছে যে হ্যাঁ এমনিতে যাই হোক না কেন আমরা সমস্ত বিরোধিতা ভুলে সমস্ত রাজনৈতিক দল একত্র হই, ঐক্যবদ্ধ হই যখন আমাদের একটা সংকট উপস্থিত হয়, যখন একটা যুদ্ধ চলছে বা একটা খেলা চলছে। এ আমাদের সলিল চৌধুরীর গণসঙ্গীতেও আছে, আমাদের নানান মতে নানান দলে দলাদলি, কেউ বা চলে ডাইনে কেউ বা বাঁয়ে চলি। শেষকালে লিখছেন যখন প্রশ্ন ওঠে যুদ্ধ কি শান্তি, আমাদের বেছে নিতে হয় না কো ভ্রান্তি, আমরা জবাব দিই শান্তি শান্তি শান্তি। এখানে বেশি ব্যাপারটা উল্টো, উত্তরটা হচ্ছে আমরা জবাব দিই যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, কারণ আমরা সবাই ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ। এবার কথাটা হলো এই যে একটা দেশকে যখন মারা হচ্ছে, সেই দেশের সাধারণ মানুষের ঘাড়ে যখন বোম ফেলা হচ্ছে, তখন মার বেটাদের, পিটিয়ে দে, শেষ করে দে, পুড়িয়ে দে, গুঁড়িয়ে দে বলে যে উল্লাসটা হচ্ছে, সেটার মধ্যে দিয়ে যেটা প্রকাশিত হচ্ছে, একটু ভেবে দেখুন, সেটা কি নিজের দেশের প্রতি প্রেম নাকি সেটা অন্য দেশের প্রতি ঘৃণা, অন্যের প্রতি, অন্য রকম মানুষের প্রতি, যে আমি নয় তার প্রতি আমার যে স্বাভাবিক অস্বস্তি এবং সেখান থেকে অনেকের মনে যে বিদ্বেষ তৈরি হয়, সেইটাকে কি এখানে উদযাপন করা হচ্ছে না? যখন একটা খেলা হয় আর একটা যুদ্ধ হয়, তার মধ্যে একটা মিল আছে, একটা পক্ষ থাকে যাকে আমি হারাতে চাইছি, যাকে আমি ছোট করতে চাইছি, যাকে আমি অপদস্থ পর্যুদস্ত করতে চাইছি। তাহলে আমার দেশপ্রেম যখন লকলকিয়ে সেই সময়টাই তুঙ্গে উঠছে, তার মূলে কি আমার দেশের মানুষের প্রতি দরদটা প্রধান, নাকি কোনো একজনকে ছোট করার উল্লাসটা প্রধান? এটা আমাদের দেখতে হবে। যখন এইগুলো না থাকে, সংকট না থাকে, যখন আমাদের দৈনন্দিন জীবন যেটা একঘেয়ে নিরস বা কেজো, তখন কি সমান তীব্রতায় আমরা আমাদের দেশের মানুষটার প্রতি দরদ নিয়ে তার পাশে দাঁড়াই? সমান তীব্রতায় আমরা কি তার বিপদে বুক দিয়ে পড়ি? এইখানে আমি একজনকে সাক্ষী মানব, তার নাম হচ্ছেন হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত। তিনি বিবেকানন্দের ভাই, কিন্তু তাকে সেই পরিচয় দিলে তিনি ঈষৎ রেগে যেতেন। তিনি একজন বিরাট মানুষ, তিনি অনেক কাজ করেছেন, তিনি ভারতের প্রথম মার্ক্সবাদীদের অন্যতম। স্বয়ং লেনিন তাকে বলেছিলেন বাংলার কৃষকদের সংগঠিত করতে। তিনি অজস্র কাজের মধ্যে তাও করেছেন, আমেরিকায় পড়াশোনা করেছেন, জার্মানিতে রাজনীতি করেছেন। ভূপেন্দ্রনাথ একটা লেখায় লিখছেন, আমাদের মন অতি স্থানুবৎ, অপরিবর্তনীয়, কুসংস্কারপূর্ণ, আমাদের বিপ্লববাদও তাহাই, কেবল বিশেষত্ব এই যে বলি ইংরেজ তাড়াও। ব্রাহ্মণ শূদ্রকে ঘৃণার চক্ষে দেখিবে, হিন্দু অহিন্দুকে ঘৃণা করিবে, জমিদার প্রজার রক্ত শোষণ করিবে, স্ত্রীলোকের উপর অত্যাচার ও অবিচার পূর্ববৎ থাকিবে বা চলিবে, শ্রেণী ও বর্ণ বিভাগ পূর্বের ন্যায় থাকিবে, ব্রাহ্মণ্য গোঁড়ামি চূড়ান্তও থাকিবে, অথচ স্বজাতীয়তার নামে সকলে একীভূত হইয়া ইংরাজ তাড়াইবে। ইহাই আমাদের বৈপ্লবিক দর্শনশাস্ত্র। ভেবে দেখুন, আমরা এই সূত্র ধরে বলতে পারি, আমরা যদি আমার দেশের লোকের মধ্যে দাঙ্গা বাঁধাই, আমরা যদি আমার দেশের লোকের টাকা চুরি করে আমার খাটের তলায় মজুত করি, আমরা যদি আমার দেশের সাধারণ লোকের বুকে গুলি চালাবার আদেশ দিই আমার পুলিশকে, আর তারপর যখন আমার দেশ শত্রু দেশের দ্বারা আক্রান্ত তখন বলি না আমরা তো সব বিরোধিতা ভুলে ঐক্যবদ্ধ হচ্ছি, তখন আসলে কি আমরা আমার দেশকে ভালোবাসছি, নাকি আমার এই ঐক্য বা এই চিৎকার, এই আস্ফালন, এটার প্রতি সাধারণ মানুষ আদৌ কোনো মর্যাদা রক্ষা করতে পারেন?
এবার ব্যাপারটা হচ্ছে সিঙ্গুরে বেচারাম মান্নার জীবনী, জীবনে কোন বইতে পড়িনি, কারা কোন বইতে পড়ছে আমি জানিও না।
প্রথম কথা হচ্ছে দেবাংশুকে বেচারাম মান্নার জীবনী কেনই বা পড়তে হবে, তো বামফ্রন্ট আমলে ক্লাস সিক্সে পড়েছে, সুতরাং পড়তে হয়নি। যাক, আমি দ্বিতীয় কথা বলছি, যেটা শীর্ষা বললেন যে আমাদের মধ্যে কেন মতের অমিল আছে ইত্যাদি ইত্যাদি, মতের অমিলটাকে যত খারাপভাবে দেখছেন শীর্ষা, যেখানে নাগরিকদের মধ্যে কোনো মতের অমিল নেই সেটাকে দেশ বলে না, ওটাকে তাসের দেশ বলে। আমাদের মধ্যে মতের অমিল আছে, তা সত্ত্বেও আমরা একসঙ্গে বসবাস করি, তার মানে আমরা একটা প্রাণবন্ত দেশ। দ্বিতীয় কথা হচ্ছে চন্দ্রিলদা যেটা বললেন কি বিশ্বনাথ স্যার যেটা বললেন, এক বিশ্বনাথ স্যার একদম ভুল কথা বললেন। চায়না ভারতকে না ভারত চায়নাকে আক্রমণ করেছে, এটা কখনো cpim সিপিআই আলাদা হওয়ার মূল কারণ ছিল না। যাই হোক, কিন্তু যেটা বলছি মানে বিশ্বনাথ স্যার বা চন্দ্রিলদা যেটা বললেন, এটা একদম টিপিক্যাল সাউথ ক্যালকাটা বুদ্ধিজীবীদের স্বভাব। তা হচ্ছে সমস্যাকে নিয়ে দারুণ রসিয়ে রসিয়ে আলোচনা করবে, কিন্তু কোনো সমাধান দেখাতে পারবে না। তাহলে দলীয় গণতন্ত্রের বিকল্পটা কি? পুরনো রাজতন্ত্র। ইনফ্যাক্ট দলীয় গণতন্ত্রের সমালোচনা করে যে যে কথাগুলো ওনারাই বললেন যে Indira is India, India is Indira, কি mamata banerjee মানেই পশ্চিমবাংলা, কি মোদি মানেই ভারত, এগুলো কিন্তু এক অর্থে ব্যক্তিতন্ত্র, যা কিনা রাজতন্ত্রেরই আর একটা ফর্ম। অর্থাৎ আমি যেটা বলার চেষ্টা করছি যে সাবভার্সনগুলোকে আপনারা চিহ্নিত করছেন, এগুলো কিন্তু দলীয় গণতন্ত্র নয়, দলীয় গণতন্ত্রের সাবভার্সন এটা। সুতরাং আপনা আপনারা কিন্তু কোনো বিকল্প, কোনো সমাধান দিলেন না। আমি আমার কথাটাকে জাস্ট শেষ করছি এইটা বলে, অন আ লাইটার নোট, দল নিয়ে, but on a very serious note as well, দল নিয়ে তো এত কথা হচ্ছে, দল মানে তো খালি রাজনৈতিক দল নয়, ধরুন ক্রিকেটের দল, ফুটবলের দল, এগুলোও তো দল। ধরুন আইপিএল হয়, এতগুলো দলের মধ্যে রোহিত শর্মা খেলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, বিরাট কোহলি খেলেন আরসিবির হয়ে, রবীন্দ্র জাদেজা খেলেন সিএসকের হয়ে। কিন্তু দু হাজার চব্বিশ সালে যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়, তখন কিন্তু আইপিএলের এই যাবতীয় দলের প্লেয়ার একসঙ্গে ভারতের হয়ে খেলে এবং ভারতকে ট্রফি জেতায়। যেরকমভাবে আইপিএলের দলের বাউন্ডারি ভেঙে তখন দেশের জন্য ট্রফি আনে, যখন সময় আসবে তখন যেন আমরাও আমাদের দলীয় ঝগড়ার ঊর্ধ্বে উঠে যেন দেশের হয়ে লড়াই করতে পারি, এইটুকু প্রত্যাশা আমাদের সবারই নিশ্চয়ই নিজেদের কাছেও থাকবে, একে অপরের কাছেও থাকবে। তার বাইরে কোথাও যদি সেখান থেকে বিচ্যুতি হয়, মানুষ তাকে শাস্তি দেবেন, কিন্তু তার মানে এত জন্ম সাধ্য সাধনা করে, এত মানুষের এত প্রাণত্যাগের পরে যে গণতন্ত্র, যে দলীয় গণতন্ত্র আমরা পেয়েছি, এই দলীয় গণতন্ত্র আমাদের কোনো লজ্জা নয়, এটা আমাদের গর্ব। এর জন্য কিন্তু বহু মানুষকে প্রাণ দিতে হয়েছে। রাজতন্ত্রকে টপল করে, ব্রিটিশ সাম্রাজ্যবাদকে টপল করে এই দলীয় গণতন্ত্র আনতে হয়েছে। এগুলো কিন্তু লেক ক্লাবের ডিবেট থেকে জন্মায়নি। সুতরাং মানে এই দক্ষিণ কলকাতা বুদ্ধিজীবী মার্কা মানে কি বলবো, এই চটকদারি কথাবার্তা আমরা বলতে পারি, কিন্তু at the end of the day এই যাবতীয় সমালোচনা সত্ত্বেও মানে সত্ত্বেও দলীয় গণতন্ত্র আমাদের একটা অর্জন, যেটাকে কিনা রক্ষা করতে হবে।
আচ্ছা, thank you very much. আজকের সন্ধেবেলায় যা শুনলেন তার আবার কোনো রকম কোনো রকম পুনর্বিন্যাস সম্পূর্ণ নিষ্প্রয়োজন। অনেক সন্ধ্যা এগিয়েছে, সন্ধ্যা গড়িয়ে প্রায় রাতের দিকে এগোচ্ছে। আপনারা দু মিনিট সময় দিন, please give us some time. যারা আপনারা মনে করলেন যে আজকের সভার যে মতামত আমাদের দল আছে দেশ নেই, যারা আপনারা শতরূপ, দেবাংশু, কেয়া এবং রিজুদের পক্ষে, আপনারা প্লিজ
না না, যেটা উল্টো উল্টোটা হলো, দল আছে দেশ নিয়ে যারা মনে করলেন তো ওনারা মনে করলেন, মানে ওদের পক্ষে যারা।
না আজকে না, যারা বিপক্ষের পক্ষে ভোট দিচ্ছেন, যারা মনে করেন না যে আমাদের দল আছে দেশ নেই, এই মতামত ঠিক নয়, অর্থাৎ আপনারা যারা শতরূপ, দেবাংশু, কেয়া, রিজুর পক্ষে, আপনারা হাত তুলুন। Please show your hands. Thank you. আর যারা আপনারা মনে করলেন যে বিশ্বনাথ, শীর্ষা, শুভময়, জয়ন্ত আপনাদের বোঝাতে পেরেছেন যে আজকে আমাদের অনুতাপটা আমাদের বোঝাতে হবে দলদের যে আমাদের সত্যি দল আছে দেশ নেই, thank you, thank you all.
আমি একটা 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 কথা জাস্ট বলছি Kunal, একটা কথা জাস্ট বলছি, দেখুন আমরা তো
This evening the motion is carried.
আমি অনুরোধ, বল তুই বল, দাঁড়া দাঁড়া।
চারটে, এক সেকেন্ড, আমরা তো চারটে দলের প্রতিনিধি আছি, আমাদের চারটে দলের কাউকে ভোট না দিয়ে আপনারা প্রমাণ করলেন আপনাদের কিন্তু দল নেই, আপনাদের দেশই আছে।
হ্যাঁ হ্যাঁ।